সাপ্তাহিক এই একটা দিন আমার রান্না করতে বেশ ভালো লাগে। তো আজ তো প্রচুর পরিমাণে গরম পড়েছিল, তারপরও রান্না করেছি, বেশ ভালোই লেগেছে। তো আমার ইচ্ছে করে এই একটা দিনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই আজকের ভিডিওগুলো আমি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে Friday. তো সকালবেলা নাস্তা করার পরে আমি এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো মুসুর ডালটা বসিয়ে দিয়েছি, সেটা তো দেখলেনই। আর এটা হচ্ছে খেসারি ডাল, এটা ভর্তা বানাবো, সেটাও শেয়ার করব। আর আমার হচ্ছে জিরা গুঁড়া শেষ হয়ে গেছে, সেজন্য ভেজে নিয়েছি জিরাটা, তারপরে হচ্ছে পাটায় বেটে নিয়েছি। খেসারি ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সেজন্য বেটে নিলাম। এমনিতে কিন্তু ভর্তাটা আমি বাটনায় বাটি, তো আজ যেহেতু পাটা বসিয়েছি সেজন্য পাটাতেই বেটে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে মাংসটা রান্না করার জন্য ধুয়ে ক্লিন করে এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি। আর এটা হচ্ছে পাকা মরিচটা যখন পেকে গেছে, একদম শুকনো হয়ে গেছে, তারপরে হচ্ছে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে ডিপে রেখে দিয়েছিলাম। মাংস রান্নায় হচ্ছে আজকে এই মরিচটাই ব্যবহার করছি। এখানে আমি চার চামচ দিয়ে দিচ্ছি। ঝালটা খেতে বেশ ভালো লাগে মাংসের সাথে, সেজন্য বেশি পরিমাণেই দিচ্ছি। এখানে কিন্তু আমি লাল মরিচের গুঁড়াও পরে অ্যাড করব। তারপরে এই যে ছোট একটি চামচের এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া দিয়েছি এক চামচের একটু কম হবে, গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চামচের মতো, স্বাদ মতো লবণ। আমি সবসময় কিন্তু এভাবেই মাংসটা রান্না করি। তারপরে যে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশি মশলা আমি মাংসতে ব্যবহার করি না, এতে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়, সেজন্য সবসময় এভাবেই রান্না করার চেষ্টা করি। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি মাংসটা ঠিক কীভাবে রান্না করি। তো সবসময় টমেটো ইউজ করতাম, তো আজকে টমেটোটা দেইনি, একটু পাতলা পাতলা ঝোল করবো সেজন্য। আর এমনিতেও ছিল না, মনে থাকলে হয়তো দেওয়া হতো। তো তারপরে হাত দিয়ে মাখলে জ্বালা করতে পারে, সেজন্য আমি চামচের সাহায্যে কিন্তু মেখে নিয়েছি। তারপর চামচটা ধুয়ে পানি দিয়ে এখন ঢেকে রেখে দিয়ে এটা মেরিনেট হতে থাকবে। কিছু পরেই হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম। তো এখানে আমার দারচিনি দিতে মনে ছিল না, তাই এখন দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে কালারফুল লাগবে। তারপর পোলাওটা রান্না করছি। এই পোলাওটা একটু ভিন্ন স্বাদে রান্না করেছিলাম, মানে দেখতে আকর্ষণীয় আর খেতে কিন্তু অসম্ভব মজা। কোনো রকম দুধ ঘি ছাড়াই কিন্তু রান্নাটা করেছি। যখন রান্নাটা করছিলাম অসম্ভব একটি ঘ্রাণ ছড়িয়ে গেছে পুরো ঘর জুড়ে। আমার কাছে বেশ ভালো লেগেছে আজকের এই পোলাও রান্নাটা। একটু হচ্ছে কালারফুল করার জন্য আমি এখানে হচ্ছে জর্দার রং দিয়েছি, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। আমি কিন্তু একটু জর্দার রং পানিতে গুলিয়ে তারপরে এই তো একটু গর্ত করে এটা মাঝে মাঝে দিয়ে দিচ্ছি, এতে করে হচ্ছে কিছুটা সাদা থাকবে, কিছুটা এরকম কালারিং হবে। দেখতে আকর্ষণীয় লাগলে কিন্তু বাচ্চারাও খেতে অনেক আগ্রহী হয়, সেজন্য আজকে একটু কালারফুলভাবে এই পোলাওটা রান্না করেছি। শুক্রবার আমি মাঝে মধ্যেই হচ্ছে পোলাওটা রান্নার চেষ্টা করি, কারণ আমার কাছে ভালো লাগে গরু মাংসর এই পাতলা ঝোল দিয়ে একটু যদি পোলাও খাওয়া যায় তাহলে মাঝে মধ্যেই ভালো লাগে, সেজন্য চেষ্টা করি এভাবে রান্না করতে। আর এই তো মাংসটা প্রায় হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি কিছু বেগুন ভেজে নিচ্ছি। একটি বেগুন ছিল ফ্রিজের মধ্যে কিছুদিন যাবত, তো ভাবলাম যে আজকে এই বেগুনটাও ভেজে নিই। বেগুন ভাজাটা আমার কাছে পছন্দ, কিন্তু আমাদের ঘরে সে পছন্দ করে না, সেজন্য তার জন্য ভাজি না, আমার জন্যই হচ্ছে ভেজে নেওয়া হয় মাঝে মধ্যে। তো এখন হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো এভাবেই হচ্ছে চটজলদিভাবে রান্নাগুলো করেছিলাম। তারপর এখন হচ্ছে এই তো ভর্তা বানানোর জন্য আমি এই শুকনো মরিচগুলো তেলে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে লবণের সাথে হচ্ছে মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। তারপর হচ্ছে একটু পেঁয়াজ আমি ভেজে নিয়েছিলাম। আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ভর্তার সময় এই পেঁয়াজটাকে একটু ভেজে নিই, এতে আমার ঘরের সবাই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল। তারপর এই তো পাটায় যে আমি খেসারি ডালটা বেটে রেখেছিলাম, এটা এখন হাতে মেখে নিচ্ছি। হাতে যখন মাখা হয়ে যাবে তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি এই ভর্তাটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দু থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এভাবে যদি খেসারি ডাল ভর্তাটা বানিয়ে হাতে তারপরে যদি তেলে বাগার দেওয়া হয়, অসম্ভব মজা হয়। এই ভর্তাটা কিন্তু আমার ঘরে সবাই পছন্দ করে, আপনাদের ভাইয়া তো অনেক পছন্দ করে। তো তার জন্যই মূলত আমার এই ভর্তাটা বানানো হয়। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরেই হচ্ছে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। ফ্রাইডে স্পেশাল আজকে এই সাধারণ রান্নাগুলোই করেছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।